আপনার ছেলে এনে দেন, আপনি ছুটতে যান। আমার ছেলে কই গেছে আমি তো বলতে পারি না, তো মানে নেই। আমার লয়ে গেছে পড়ায়া, খুব ধমকি দিছে, ধমকি দিছে, ভয় দেখাইছে, আপনার জেল দিয়ে দেবো 5 বছর কার লাগা, 10 বছর কার লাগা, এরকম দাবি দিছে আমাকে। গাড়িটা ঘুরে 3:30 বাজে ছাড়ছে, আবার আরেকদিন থানায় রয়ে গেছে। আর আমলিগের পোলাপানে কিছু আপনার চাইছিল টাকা ফসল লাগা, আমি দেইনি। আমি তো চলতে পারি না, আমি তো করতে পারি। মহল্লার মানুষের বেশি রকম অত্যাচার করছে আমাকে। আমলিগে যা কইরা গেছে এটা কওয়ার শেষ নাই। আমলিগের সময় চার দোকানে গেলে চাও দিত না আমাকে, গেলে বলছে কি লিডার নাই। আমলিগের পোলাপান বসে থাকতো, ভাইয়ের কাছে চা বেচছেন না। মহল্লার পোলাপানে বেশি রকম জ্বালাইছে আমাকে। টাকা তো চা খামো হেরো দেয় না। ভাত দুগা খাইতে বসে হেনতেন ধরে লয়ে আসে আমাকে। 26 জন লোক ঢুকছিল আমার বাসার ভিতরে, আর কিছু আসিল না, আর কইল বিচার পাইতাম না, সবই আমি। কিছু কইলে কয় কি তারা বিএনপি করো, তারা সইরা যা, এ আইস না। কাজও করতে যায় নাই। ওই সরকারি চাল ডাল পেঁয়াজ পেঁয়াজ দিছে, হেরো আমাকে দেয় নাই, আর রেখেছি। এরা কার্টুন বইটা লয়ে যেত না রাত্রে সন্ধ্যার পরে, ব্যান বইটা কার্টুন ব্যান বেশি রকম দিছে এরা। নির্বাচন করতে গেলে অনেক মোটামুটি ইনশাল্লাহ ভালোই হবে। তা সরকার বসুক, আমরা দেখতে চাই। তারেক সাহেব আসুক দেশের মধ্যে, আইসা হাল ধরুক, হাল ধইরা ব্যবসা বাণিজ্য আমরা কইরা খাইতে পারি, এটাই আমরা চাই। আমরা কোনো ঝামেলা নিতে চাই না। আর এনসিপি আর জামাতের যেই অবস্থা করতেছে, জামাত খুব আন্দাজ ছাড়া করতেছে, এটা আমরা চাই না। আমরা কিছু না স্বাধীনভাবে চলতে চাই। দেশকে বেশ চলবো, নিরিবিলি সুন্দর মতন চালাও, আমরা এটুকু সহযোগিতা চাই। অনেক যে অত্যাচার করতেছে কিছু পোলাপানে, আমাদের পোলাপানে বেশি রকম, জামাতও আছে, নাম পরে বিএনপি। আমরা যাই না কোনো হানো, তো আমাকে নাম পরে। আমরা জীবন ভরি বিএনপি করছি, অন করবো, যতদিন বাচ্চা থাকি দিন নাইতে আমরা বিএনপি ছাড়া কোনো ই নাই, কথা নাই।